সকালে মা আমাকে বসিয়ে দেবে, ওইদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছে। তো মাকে বললাম, মা রান্নাটা করে নাও, তারপর আমাকে বসিয়ে দিও। তো মা বলছে, না তোমার খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যায়, তুমি ওইদিকে ফ্রেশ হও আর আমি ওইদিকে আস্তে আস্তে রান্নাটা করছি। তো সকালে বেশ ভালোই ছিল। তো তোমরা সঙ্গে থাকো তাহলে বুঝতে পারবে। তো সামনের দিকে যে এসেছিলাম, তো মা আমাকে এইভাবে বসিয়ে দিচ্ছে আর বোন বলছে, দিদিভাই আমি পরেই স্নানে যাচ্ছি, তুই গাড়িতে বস, বিছানাটা গুছিয়ে তারপরে আমি স্নানে যাব। তো দেখো আমাকে মা উঠিয়ে দিয়ে পিছনে গিয়ে ঠিকঠাক করে একটু বসিয়ে দেবে, কারণ মায়ের সব দিকেই চিন্তা, এদিকে রান্নাটাও করতে হবে, এদিকে আমাকেও বসিয়ে দিতে হবে। তো মা আমাকে এখন বাহিরে নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো রান্নাটা চাপিয়েই দিয়ে এসেছে। তো এদিকে দেখো টমেটোর চাটনি বসিয়েছে, লাল লাল টমেটো নিয়ে এসেছে। এদিকে দেখো ডুমো ডুমো করে আলু ভাজা করছে তেলে, তো হয়েই গেছে। তো আলুগুলো সব তুলে নেবে। তো কি করবে বলছি তোমাদেরকে। তো দেখো তারপরে তেলের মধ্যে তোমার শুকনো লঙ্কা আর তোমার তেজপাতা জিরে ফোড়নে দিয়ে দিল। দিয়ে তারপরে তোমার এই যে আজকে করবে হচ্ছে মোচা। তো অনেক দিন পর মোচা এনেছে, তো মা ভাবলো আজকে একটু মোচা ঘন্ট করা যাক। তো দেখো মোচাটাকে আমানি করে ভাপিয়ে রেখেছিল, তো সেই মোচাটা কড়াইয়ে দিয়ে দিল, দিয়ে একটু নাড়াচাড়া করলো। করে দেখো এদিকে আলুটাও তুলে রেখেছে, আলুটাই এই মোচার মধ্যেই দেবে। বড়া ভেজে মানে দেওয়া যেত, কিন্তু মা ভাবলো যে না আজকে আলু দিয়েই করি। তো এদিকে দেখো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো অল্প অল্প লবণ দিল, কারণ এই মোচা ঘন্টটা না খেতে বেশ ভালোও লাগে কিন্তু। তো আজকে মা তোমার হচ্ছে একটু চাল দিয়েই করবে। তো ওইদিকে দেখো চালও ভিজে রেখেছে। তো এদিকে দেখো একটু ভাজা ভাজা হয়ে এলেই, কারণ মোচাটা তোমার ভাপিয়ে নেওয়া থাকে তো, তাহলে রান্না করতে বেশি সময় লাগে না। তো যে চালটা ভিজিয়ে রেখেছিল সেই পুরো চালটা তোমার এই মোচার মধ্যে দিয়ে দিল। এই যে দেখো দিয়ে এবার তোমার হচ্ছে নাড়াচাড়া করবে। আর এইভাবে মোচা ঘন্ট করলে না ভীষণ টেস্টি লাগে। এর মধ্যে বাদাম দেওয়া যেতে পারে, কিশমিশ, তো এগুলো না আজকে কিছুই দেওয়া হয়নি, কারণ বাদাম ছিল না, তো সেই জন্যই মা দেখো চালটা দেওয়ার পরে এবার ভালো করে নাড়াচাড়া করে দিল। করে একটু ভাজা ভাজা করবে, করে তারপরে তোমার হচ্ছে জল দেবে। তো দেখো চাল দেওয়ার পরে বেশ কিছুক্ষণ মা ভাজা ভাজা করছে। আর এদিকে আলুটাও তোমার ভেজে তুলেই রেখেছে, ওই জন্য একটু পরে দেবে আর কি। তো দেখো আলুটাও দিয়ে দিল, দিয়ে এবার সব কিছু একসঙ্গে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছে।
করে নিয়ে কিছুক্ষণ থেমে থেমেই আর কি তোমার হচ্ছে এটা ভাজছে, তাহলে বেশ ভালো লাগে, টেস্ট হয়, তো সেই জন্যই। তো এদিকে মা দেখো এটাও রান্না করছে। আবার রান্না ঘরে অনেক কাজ থাকে, আমাকে খেতে দেওয়া। তো দেখো একদম পরিমাণ মতো অল্প করে মা জল দিল, বেশি জল দেবে না, কারণ মোচাটা তোমার সেদ্ধই আছে, তো সেই জন্যই একদমই অল্প জল দিয়ে।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে দশটা কুড়ি। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, মার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ঠাকুরকে ভোগ দেবে। আর আমাদের বাড়ির সামনে পুজো আছে। কি পুজো? আর এই পুজোটা না প্রতি বছরই এই সময় করে হয়, তো মানে ভীষণই ভালো লাগে। তো তোমাদের সবই মানে দেখাবো। এক মানে আজকে সারাদিনে না দেখাতে পারলেও কালকের ভিডিওতে তোমরা নিশ্চয়ই পাবে, কারণ আমাদের এই পুজোটা না ভীষণই ভালো লাগে আর ভীষণই একটু আনন্দও হয়। কারণ দেখো বাড়ির সামনে পুজো হলে দেখবে মনটা আলাদা একটা আনন্দ হয়। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এদিকে দেখো রান্না বান্না করে ভাই সোনাকে গৌর সোনাকে ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। টমেটোর চাটনি, আলু ভাজা, মোচা ঘন্ট, শাক আর ডাল। তারপরে দেখো আমি আর মা কোথায় যাচ্ছি, যাচ্ছি একটু দোকানে। তো আজকে তো তোমাদের সামনে কথা বলতে পারছি না, বাড়ির সামনেই অনুষ্ঠান আছে, তোমাদের বলবো। তো মা আমাকে দেখো বাইরে রেখে দরজাটা চাপিয়ে দিচ্ছে। তো আমি এদিক ওদিক একটু তাকিয়ে দেখলাম, তো মা দোকানে চলে এসেছে। তো তেল আর একটু চিনি নিব আর কি। তো এদিকে দেখো তেল চিনি নিয়ে এসে স্নান করে বসে পড়েছি খেতে সাজুগুজু করে। এই যে দেখো টমেটোর চাটনি, আলু ভাজা, মোচা ঘন্ট, ডাল, শাকটা নেইনি। তো এদিকে আমি খেতে বসেছিলাম। আর আজকে দেখো বাড়ির সামনে অনুষ্ঠানের জন্য হলুদ জামাটা পরেছি। এই যে দেখো পুজো হবে, তো কি পুজো তোমাদের দেখাবো। তো ঠাকুরমশাই এসেছে, পুজো করছে। এদিকে দেখো পাড়ার বৌদি এসে জোগাড় করছে। আর এইভাবে প্যান্ডেল করেছে, কারণ সামনে পেছনে নতুন মন্দির হচ্ছে তো, তো ওই জন্য এবার প্যান্ডেল করেই পুজো হচ্ছে। ভীষণ ভালো লাগে বাড়ির সামনে পুজো হলে। তো বেশ সুন্দর এসে একটু দেখছিলাম, মনটাও বেশ ভালোই ছিল। তো দেখো মা আমি এসে একটু বসে পুজো দেখছিলাম, তো সবাই ছিল, বেশ ভালোও লাগছিল। আর আমাদের এইখানে না একটার পর একটা পুজো হয়, দেখলেও ভালো লাগে। আর বাড়ির সামনে পুজো হলে তার আনন্দটাই কিন্তু একদমই অন্যরকম। কিন্তু আনন্দ সত্যি, আনন্দটা সত্যি বেশিক্ষণ আমার জন্য থাকে না, কেন জানি। তো দেখো ভীষণ সুন্দর লাগছিল যে মা বসে আছে, আমি বসে আছি। অতটা ঠান্ডা ছিল না, কিন্তু জানো আজকে বৃষ্টিটাও অত নেই, কিন্তু একটু হাওয়া আছে। তো বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব। তো এই যে মা আমি বসে ঠাকুরের পুজো দেখছিলাম। আর এই যে দেখো সবাই পুজোর কাজ করছিল, একটা কাকিমা বেলপাতা বাছছিল, আর এদিকে ঠাকুরমশাই পুজোও করছিল। এই ভাইটা নারকেল মানে ফাটিয়ে।
খাওয়া দাওয়া করেই গিয়েছিলাম একটু মন্দিরে, বাড়ির সামনে পুজো হচ্ছে, না গেলে কি ভালো লাগে? মা আর আমি কিছুক্ষণ গিয়ে বসে থেকে ঠাকুর পুজো দেখলাম, ঠাকুর প্রণাম করলাম, সবাই কাজ করছে ঠাকুরের, একটু বসে বসে দেখলাম। আর সকাল থেকে ভেবেছি যে একটু বাইরে যাব বাইরে যাব, এই দোকানে গিয়েছিলাম, তেল আর একটু চিনি নিয়ে চলে এসেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এসেই স্নানে গিয়েছিলাম যে বাড়ির সামনে পুজো, একটু তাড়াতাড়ি স্নান করতে হবে, লোকজন আসতে পারে। হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে ভালোই অতিথির আগমন হয়েছে, সেটা হচ্ছে দাদু এসেছিলো, দাদুকে তো তোমরা দেখেইছো। আর তোমার হচ্ছে আমার বান্ধবী এসেছিলো, তো বান্ধবী কালকে চলে যাবে, তো আমার সাথে দেখা করতে এসেছিলো। তো ওর সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক গল্প করলাম। আর ও আসলে না, ও আমার সাথে দেখা করেই, তো এবার ও বিয়ে বাড়িতে এসেছিলো, তো সেই জন্য আমার সঙ্গে বেশিরভাগ মানে বেশি টাইম থাকতে পারেনি, কারণ ও আসলে না অনেকটা টাইম আমার সঙ্গে থাকে, কথা বলে, গল্প করে, ও মানে আমাকে ভীষণই ভালোবাসে, তো আমার ভালোই লাগে। আর তার মধ্যে ও কালকে সকালে চলে যাবে, একটু মনটা খারাপ শুনেই যে ও কালকে সকালে চলে যাচ্ছে। তো তবু আসলো, দেখা করলো, অনেকক্ষণ ও ছিল। তো এবার স্নান করে আমার সাজুগুজু কমপ্লিট হয়েছিল না, ওর সাথে কথা বললাম, তারপরে ও হচ্ছে চলে গেল। ওকে একটু মানে ওকে ও না ভীষণ ভালোবাসে আমার মায়ের হাতে রান্না খেতে, তো মা আবার একটু মোচা ঘন্ট করেছিল আজকে, তো মোচা ঘন্ট দিল, আলু ভাজা এগুলো নিয়েও খেলো। ও ও মানে কি বলো তো, আমাদেরকে এতটাই ভালোবাসে, মানে আমাদের বাড়িতে যাই থাকে না কেন ওকে দিলেও ভীষণই মানে ভালো লাগে, ঠাকুরের প্রসাদ বলে কথা তো, সেই জন্যই। আর বোন এখনও আসেনি। তো আর দেখো সকাল থেকে তোমাদের সামনে কথাও বলতে পারিনি, বাড়ির সামনে পুজো হচ্ছে, বক্স তো বাজবেই, আর তোমরা তো জানোই গান দেওয়া যাবে না, তো সেই জন্য আর তোমাদের সামনে সেভাবে কথা বলতে পারিনি, সেই সকালে একটু বলেছিলাম। তো কি পুজো না পুজো তোমরা আর একটা ব্লগে দেখতে পাবে, সবই তোমাদেরকে দেখাবো, কারণ রাত্রি হয়ে যাবে, আর আমি রাত্রিবেলা আর একটা নতুন করে ভিডিও করবো আর কি তোমাদের জন্য, তো সেই জন্যই। তো এখন বিকেল, তো একটু পরে মা সন্ধ্যাবাতি দেবে।
বিকেলে মন্দির থেকে তোমাদের সঙ্গে এসে একটু কথা বলছিলাম, সব ঠিকঠাকই ছিল। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা টিফিন করছি আমি, মা, বোন। তো দেখো শুয়ে থেকেই আমি টিফিন করছি। তোমাদের মনে হচ্ছে না যে দিদিভাই তুমি শুয়ে থেকে টিফিন করছো? বলছি সকাল থেকে হাসি খুশি দিন কাটছিল, এমন কি হলো বিকেলে আমি আর বসতে পারলাম না। তো আমার শরীরটা ভীষণই খারাপ, হঠাৎ করে পায়ে ব্যথা করছে, আমি আর বসতে পারছি না। বাড়ির সামনে পুজো, একটু যে আনন্দ করব, সত্যি আমার ভাগ্যে মনে হয় আনন্দ নেই। কি করব, একটু হাসি খুশি থাকতে চাই, কিন্তু সত্যি পারি না, এতই আমার কপালটা খারাপ। তো এই যে দেখো কত কষ্ট করে শুয়ে থেকেই খাবার খাচ্ছি, মন খারাপ, বোনেরও মন খারাপ। কি করব, শরীর খারাপ হলে সবারই মনটা খারাপ হয়। আমার জন্য আমার বোনও বাইরে যাচ্ছে না, বলছে দিদি ভাই ঠাকুরটা দেখতে যাব। তো আমি বললাম যা দেখে আয়। বলে না দিদি ভাই, তুই ভালো থাকলে তাহলে বারান্দায় বসে আমি আর তুই গিয়ে দেখে আসতাম। তো বললাম বোন মন খারাপ করিস না, তুই যাই গিয়ে দেখে আয়। তো এইদিকে দেখো বোন দরজাটা চাপিয়ে দিচ্ছে, বাইরে বক্স বাজছে তো ভীষণই আওয়াজ আসে, তো ওই জন্যই বোন হচ্ছে দরজাটা চাপিয়ে দিয়ে ও আমার সঙ্গে গল্প করছিল। তো আমি ওকে বললাম যা বোন তুই দেখে আয়, আমি দেখি যখন ভালো হব তখন গিয়ে দেখে আসবো। তো এদিকে দেখো বোন ও আমাকে যে সত্যি কতটা ভালোবাসে, ও বলছে দিদি ভাই আয় তোর চুলটা বেঁধে দিই, বসতে তো পারবি না, আমি শুয়ে থেকেই তোর চুলটা বেঁধে দিই। ও আবার চু শুয়ে থেকে না ভীষণ সুন্দর করে চুল বাঁধে। মা বলছে আমি বেঁধে দিব, তাই বোন বলছে না মা আমি দিদিভাইয়ের চুলটা বেঁধে দেবো, তুমি রাত্রের খাবার তৈরি করো। অনেকটা রাত্রে দেখো আমাকে বোন চুলটা বেঁধে দিচ্ছে। আর খাবার রাত্রের খাবারটাও আজকে শুয়ে থেকেই করতে হবে, কপাল খারাপ হলে যেটা হয়। তো এইদিকে দেখো বোন আমাকে কত সুন্দর করে চুলটা বেঁধে দিচ্ছিল। দু সারাটা দিন বেশ ভালোই অনেক লোকজন এসেছিলো বাড়িতে, বান্ধবী, দাদু, তোমাদেরকে তো বললামই। আর বিকেল থেকে মনটাই খারাপ হয়ে গেল। তো কি করব বলো, তোমাদেরকে না জানালে তোমরা তো জানতে পারতে না, তো তো সেইভাবে সেই জন্য তোমাদেরকে একটু জানিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ বসতেও পারবো না। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এদিকে দেখো মাথায় হাত দিয়ে একটু চিন্তা করছিলাম, বোন বলছে দিদি ভাই সব ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না।